হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার চ্যানেল সন্ধ্যাস গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নূতন ব্লগ ভিডিও। আর এই ব্লগ ভিডিওটা আমার চ্যানেলের প্রথম ব্লগ ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের সকলেরই খুব পছন্দ হবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য একটা ছোট্ট অনুরোধ রইল। ঘড়ি ধরে ঠিক সকাল 5টার সময় আমাদের বাড়ির সকল সদস্য মিলে চলে এসেছি আমার ছাদ বাগানে। আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে আমার ছাদ বাগান সাফাই অভিযান। কয়েকদিন ধরেই আমাদের বাড়িতে পাথর ও রঙের কাজ চলছিল, তাই আমার ছাদ বাগানের অবস্থা খুবই খারাপ হয়েছিল। এখন আমরা আমাদের সাফাই অভিযান শুরু করে দিয়েছি। সকলের হাতে হাতে চলছে ছাদ বাগান সাফাই অভিযানের কাজ। আমাদের বাড়ির আরেক সদস্য পুটু আমাদের কাজের উপর কত সুন্দর নজরদারি করছে। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো আর লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না।
আমাদের ছাদ বাগান সাফাই অভিযান আজকের মতো শেষ। আমরা সবাই মিলে আমার ছাদ বাগানের গাছগুলো সাজিয়ে দিয়েছি। এখন দেখো কত সুন্দর লাগছে আমার ছাদ বাগান। আর আমার ছাদ বাগান থেকে এই প্রাকৃতিক পরিবেশের ভিউটা তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে জানিও। চারিদিকে মনে হচ্ছে সবুজের সমারোহ। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এখন টাটা।